নমস্কার, বাংলাtalk আমার youtube চ্যানেলে আপনাদের স্বাগত। প্রতিদিনকার মতন আজকেও আমি আমার ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের মতামত লিখে জানান এবং ভিডিওটি লাইক করুন ও শেয়ার করে ছড়িয়ে দিন। গতকাল থেকে আমাদের এই বঙ্গ মিডিয়াতে, মিডিয়ার একটা অংশে একটা ঘটনা, একটা খবরকে নিয়ে ত্রাহিতাই রব ফেলে দেওয়ার একটা প্রচেষ্টা চালু হয়েছে। ঘটনাটা কি? ঘটনাটা হয়েছে, গতকাল সুপ্রিম কোর্টে এই OBC সংক্রান্ত একটি মামলা জাস্টিস গগৈ এবং জাস্টিস জর্জের বেঞ্চে শুনানি ছিল, কিন্তু তারা মামলাটিকে খারিজ করে দিয়েছেন। এখন এই মামলাটি খারিজ হওয়ার ফলে মিডিয়াতে প্রচার করা হচ্ছে যে এই মামলা খারিজ হয়ে গেল মানে OBC সার্টিফিকেট 12 লাখ অবৈধ বলে ডিক্লেয়ার করেছিল, রায় দিয়েছিল হাইকোর্ট, সেটাই বহাল রাখলো। আসল বিষয়টা কি? আমরা সবাই জানি যে 2024 সালের 22শে মে হাইকোর্ট দীর্ঘ 2020 সাল থেকে 24 সাল অবধি এই OBC মামলা চলার পরে রায় ঘোষণা করে এবং রায়তে বলে 2012 সাল থেকে যারা OBC সার্টিফিকেট পেয়েছেন এবং 2010 সাল থেকে যে নোটিফিকেশানের ভিত্তিতে এই সার্টিফিকেটগুলো প্রদান করা হয়েছে আইন করে, সেই সার্টিফিকেটগুলো অবৈধ। আগামী দিনে এই সার্টিফিকেট দাখিল করে কেউ আর কোনো রকম সুযোগ সুবিধে পাবেন না। যারা বর্তমানে যা সুযোগ সুবিধা পেয়েছেন বা ভোগ করছেন সেটা তাদের চালু থাকবে, কিন্তু পরবর্তী সময়ে আর এটা তারা পাবেন না বা তাদের পরিবারের কেউ পাবে না। এই রায়ের পরিপ্রেক্ষিতে স্বভাবগতভাবেই আমাদের রাজ্য সরকার সুপ্রিম কোর্টে যায়। সুপ্রিম কোর্টে যাওয়ার পর সেখানে তারা এসএলপি দাখিল করেন। সেই এসএলপির ওপর ভিত্তি করেই গত 5ই অগাস্ট তৎকালীন প্রধান বিচারপতি চন্দ্রচূড়ের বেঞ্চে এই OBC মামলার শুনানি শুরু হয়। এরপর শুনানি চলতে থাকে নির্ধারিত দিন অনুযায়ী এবং চন্দ্রচূড় সাহেব রিটায়ার করার পরে প্রধান বিচারপতির পদ থেকে মামলাটি যায় এই বিচারপতি গগৈয়ের বেঞ্চে। গত 7ই জানুয়ারিও বিচারপতি গগৈয়ের বেঞ্চে এই মামলার শুনানি হয়েছে এবং তখনই ঠিক হয়েছিল, যেহেতু অর্থবর্ষ শেষ হয়ে যাচ্ছে, একাডেমিক ইয়ার শেষ হয়ে যাচ্ছে, সুতরাং এই মামলা খুব তাড়াতাড়ি নিষ্পত্তি করতে হবে। সেই হিসেবেই 28 এবং 29 জানুয়ারি এই মামলার পরবর্তী শুনানির ডেট রাখা হয়, তারিখ রাখা হয়। কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে 28 এবং 29 তারিখে এই শুনানি হয়নি সুপ্রিম কোর্ট। এরই মাঝে 31 তারিখে জানুয়ারি মাসের সাম অবনী ঘোষ তিনি আবার সুপ্রিম কোর্টে নতুন করে একটা এসএলপি দাখিল করেন হাইকোর্টের এই রায়ের বিরুদ্ধে, এই রায়কে চ্যালেঞ্জ করে। এবং তিনি বলেন এর ফলে পশ্চিমবঙ্গের এসটি এসসি এই সম্প্রদায়ের লোকেরা বিপাকে পড়েছেন, তাদের চাকরি বাকরি হচ্ছে না, এই সার্টিফিকেট না দেখানোর ফলে তারা তাদের সুযোগ থেকে বঞ্চিত হচ্ছেন ইত্যাদি বিষয় নিয়ে। দেখুন, প্রাথমিকভাবে যখন এই মামলা সুপ্রিম কোর্টে শুরু হয় তখন রাজ্যের পক্ষ থেকে কৌশলী যারা ছিলেন তারা সুপ্রিম কোর্টে আবেদন করেছিলেন হাইকোর্টের এই রায়ের ওপরে স্টে অর্ডার দিতে। হাইকোর্ট কেন এই রায়টা দিয়েছে? নির্দিষ্ট করে হাইকোর্ট তার রায় বলে দিয়েছে সংরক্ষণ ঠিক আছে, কিন্তু ধর্মের ভিত্তিতে কোনো সংরক্ষণ সংবিধান সম্মত নয়। দেখুন, OBC এ এবং OBC বি দুটো ক্যাটাগরি মিলিয়ে 17% সংরক্ষণ রয়েছে, ব্যাপক দুর্নীতি হয়েছে। এরকমও দেখা গেছে আজকে কেউ OBC সার্টিফিকেটের জন্য দরখাস্ত করেছেন, কালকে তাকে OBC সার্টিফিকেট দিয়ে দেওয়া হয়েছে। কোনো রকম ভেরিফিকেশন, কোনো রকম অনুসন্ধান না করে, তার বংশ ক্রমান্বয়ে না দেখে তাদেরকে OBC সার্টিফিকেট প্রদান করা হয়েছে। এবং বিশেষত একটি সম্প্রদায়ের কিছু গোষ্ঠীকে অন্তর্ভুক্ত করাই হয়েছে এই OBC সার্টিফিকেট দেওয়ার মূল কারণ। তাদেরকে সুযোগ সুবিধা পাইয়ে দেওয়ার জন্যই এই 2012 সাল থেকে OBC সার্টিফিকেটে গণ্ডগোল করে, দুর্নীতি করে তাদেরকে সার্টিফিকেট দেওয়া হয়েছে। এর ফলে দেখা যাবে এই সম্প্রদায়ের এই OBC সার্টিফিকেট যারা পেয়েছেন সেই সার্টিফিকেটের বলে বিভিন্ন জায়গায় তারা চাকরি বাকরি করছেন। যদিও হাইকোর্ট একথা পরিষ্কার করে দিয়েছে এই সার্টিফিকেট বাতিল হবে, কিন্তু তারা যে সুযোগ সুবিধে পাচ্ছেন সেগুলো থেকে তাদেরকে সরানো যাবে না। এখন আমরা সকলেই জানি যে সুপ্রিম কোর্টে যে কোনো এসএলপি যেগুলো আসে সেগুলো নিয়ে সোমবার এবং শুক্রবার শুনানি হয়। 31 তারিখ শুক্রবার এসএলপি দাখিল হয়। স্বাভাবিকভাবেই সোমবার দিনকে সেই এসএলপির ওপরে শুনানি হয় এবং ওই জজ সাহেব গগৈ এবং অগাস্টিন জর্জ সাহেবের বেঞ্চে এই এসএলপি বাতিল হয়, খারিজ হয়ে যায়। কিন্তু তার মানে এই না যে 12 লাখ OBC সার্টিফিকেট যারা পেয়েছেন তাদের সার্টিফিকেট এক্ষুনি বাতিল হয়ে গেল। যদিও রাজ্য সরকার প্রথম আপিলে এই হাইকোর্টের রায়ের ওপরে স্টে অর্ডার চেয়েছিলেন, কিন্তু কোর্ট সেই রায়ের ওপর স্টে অর্ডার দেননি।
রাজ্য সরকারের বক্তব্য ছিল যে কেন্দ্রীয় তপশিলি আইন অনুযায়ী, ব্যাকওয়ার্ড ক্লাস আইন অনুযায়ী এবং পার্শ্ববর্তী রাজ্য যেগুলো রয়েছে সেই রাজ্যগুলোর যে সমস্ত সম্প্রদায় এই OBC তালিকাভুক্ত, সেই তালিকা অনুযায়ী এই OBC তালিকা তৈরি করা হয়েছে। কিন্তু কোর্ট সেটা মানতে চায়নি। তার সাথে সাথে সুপ্রিম কোর্টে যারা রেসপন্ডেন্ট ছিলেন, অর্থাৎ রাজ্য সরকারের ক্ষেত্রে পিটিশনার, রেসপন্ডার হচ্ছে আত্মদীপ বলে একটি সংস্থা, যাদের মূল মামলায় যারা পার্টি, তাদের আর্গুমেন্ট ছিল যে এই অবস্থায় যদি সুপ্রিম কোর্ট হাইকোর্টের রায়ের ওপর স্টে অর্ডার দেয়, তাহলে আদতে এই স্টে অর্ডারটা হাইকোর্টের রায়কে খারিজ করে দেওয়ারই সামিল এবং যে অনিয়ম বেনিয়ম রাজ্য সরকার করে চলেছে সেই কাজটা তারা করে যেতে সক্ষম হবে। ফলে তাদের আবেদনে সাড়া দিয়ে সুপ্রিম কোর্ট এই রায়ের ওপরে, হাইকোর্টের রায়ের ওপরে কোনো স্টে অর্ডার দেয়নি। কিন্তু তারা বলে যে আপনারা কিসের বেসিসে কী কী মানদণ্ডকে বিচার করে এই OBC সার্টিফিকেট দিয়েছেন, হলফনামা আকারে সেগুলো কোর্টের কাছে পেশ করুন। পরবর্তী সময় 18 তারিখে 18ই ফেব্রুয়ারি এই OBC মামলার পূর্ণাঙ্গ শুনানি হবে এবং সম্ভবত যেটা বোঝা যাচ্ছে, যেটা আন্দাজ করতে পারি আমরা, যে সকাল দেখে যেমন দিনটা কেমন যাবে বোঝা যায়, ঠিক সেরকমভাবেই এই গতকাল সুপ্রিম কোর্টে জাস্টিস গগৈ এবং অগাস্টিন জর্জের বেঞ্চ যেমন এই এসএলপি মামলা যেটা 31 তারিখে হয়েছিল সেটাকে খারিজ করে দিয়েছেন, ঠিক একই রকমভাবে এই মামলাও খারিজ হতে চলেছে। কিন্তু এখানে একটা সামান্য আইনি খেলা আছে। এই মামলায় সুপ্রিম কোর্টে যে রেসপন্ডেন্ট অর্থাৎ এই আত্মদীপ, তারা একটা পিআইএলও করেছেন রেসপন্ডিংয়ের সাথে সাথে। পিআইএলটা কি? পিআইএলটা করেছেন তারা হাইকোর্ট যে রায় দিয়েছেন তার দ্বিতীয় অংশ নিয়ে, অর্থাৎ এই যে যারা OBC সার্টিফিকেট পেয়েছেন তারা যে সুযোগ সুবিধে অর্থাৎ চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য করার যে সুযোগ সুবিধে পেয়েছেন এবং সেটাকে বহাল রেখেছে হাইকোর্ট, সেই রায়ের বিরুদ্ধে সেই রায়কে চ্যালেঞ্জ করেই তারা পিআইএল করেছেন। কারণ এটা তো বাস্তব কথা, যে আইনের বলে তারা এই সার্টিফিকেট পেয়েছেন, OBC সার্টিফিকেট পেয়েছেন, সেই আইনটাই যদি বেআইনি হয়, সেটাই যদি অবৈধ হয়, সেই আইনটাই যদি বাতিল হয়ে যায়, তাহলে সেই আইনের ফলে যারা যারা এই আইন অবৈধ সার্টিফিকেটের ফলে চাকরি বাকরি পেয়েছেন, ব্যবসা বাণিজ্য করার জন্য সুযোগ পেয়েছেন, তারা কি করে তাদের চাকরির স্বপদে বহাল থাকেন? স্বাভাবিকভাবেই 18 তারিখ কিন্তু এই মামলারও শুনানি রয়েছে এবং এটি একটি অতি গুরুত্বপূর্ণ মামলা হতে যাচ্ছে। একটা কথা পরিষ্কার, আমাদের এই রাজ্যে এই সরকারের আমলে কর্মসংস্থান যেখানেই জড়িত আছে, প্রতিটি জায়গায় দুর্নীতি, দুর্নীতি এবং দুর্নীতি। দুর্নীতি ছাড়া আর কোনো কিছুই খুঁজে পাওয়া যাবে না। কেন্দ্রীয় সরকারের থেকে মাঝে মধ্যেই দেখি রাজ্য সরকার প্রচার করে অমুক বিষয় 1 নম্বর, তমুক বিষয় 1 নম্বর। তারা এটাও একটা প্রচার করতে পারে, বা কেন্দ্রীয় সরকারের একটা পুরস্কার, সার্টিফিকেট ইত্যাদি দেওয়া উচিত যে দেশের মধ্যে সবথেকে দুর্নীতিগ্রস্ত রাজ্য, দুর্নীতিগ্রস্ত প্রশাসন, তাদেরকেও একটা শংসাপত্র দেওয়া উচিত। চিন্তা করতে পারছেন, এই OBC সার্টিফিকেট যারা পেয়েছেন খুব কম করে হলেও 2.5 থেকে 3 লক্ষ লোক, তারা এই OBC সার্টিফিকেটের ফলে সুযোগ সুবিধা পাচ্ছেন চাকরি বাকরির ক্ষেত্রে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে। এখন কোর্ট যদি এই আত্মদ্বীপের যে পিআইএল, সেই পিআইএলকে সামনে রেখে শুনানির পরে এই OBC সার্টিফিকেট বাতিলের সঙ্গে সঙ্গে তাদের চাকরিগুলোও যদি বেআইনি বলে দেন, তাহলে তাদের কি অবস্থা দাঁড়াবে? একে তো স্কুল শিক্ষা দপ্তর শিক্ষক নিয়োগের দুর্নীতিতে চূড়ান্তভাবে হয়রান, আগামী 10 তারিখ কী হবে কেউ জানে না। তারপরে যদি 18 তারিখে এই ঘটনায় এই OBC সার্টিফিকেট দিয়ে যারা চাকরি বাকরি পেয়েছেন তাদের চাকরিগুলো চলে যায়, তাহলে তো পশ্চিমবঙ্গে আমাদের এই রাজ্যে ভরাডুবি ছাড়া আর কোনো উপায় থাকবে না। ওই 1200 টাকা 1500 টাকা লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে বাচ্চা বাচ্চা মেয়েদের হাতে সাইকেল তুলে দিলাম, তাই দিয়ে তো আর একটা গোটা সমাজ চলতে পারে না। ফলে আগামী দিন কিন্তু আমাদের এই রাজ্যের জন্য একটা ভয়ঙ্করতম দিন আসতে চলেছে। অবশ্যই আমাদের সকলের নজর থাকবে সুপ্রিম কোর্টের দিকে, এবং রাজ্য সরকার সুপ্রিম কোর্টে এই মামলায় যাই রায় দিক তার পরিপ্রেক্ষিতে কী ব্যবস্থা গ্রহণ করে সেদিকে। আজ এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।